আর্য এবং অপর্ণার ভালোবাসার সম্পর্কের কথা জানতে পেরে গেল আর্যর মা। অন্যদিকে অপর্ণার মা ও বাবা মিলে সুপাত্র হিসেবে নীলকেই বেছে নিল অপর্ণার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় কিঙ্করকে উপেক্ষা করে আর্য অপর্ণার সাথে ছদ্মবেশে দেখা করে রেস্টুরেন্টে। সেখানে তারা কাটায় ভীষণ ভালো মুহূর্ত, একে অপরকে চামচে করে খাবারও খাইয়ে দেয়। আর্য অপর্ণাকে প্রমিস করে, অপর্ণা যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তবে আর্য নিজের মুখে সেদিন অপর্ণাকে বলবে ভালোবাসার কথা, আর সেইটা একবার স্যারের মুখ থেকে শোনার জন্য ভীষণই আগ্রহী হয়ে ওঠে অপর্ণা। অপর্ণার কথা যাতে সবসময় আর্য স্যারের মনের মধ্যে থাকে, তাই আর্য স্যারকে খুশি হয়ে একটা গাছ উপহার দেয় অপর্ণা। শেষমেশ অপর্ণাকে বাড়ি অবধি নিজের স্কুটিতে করে ছেড়ে দিয়ে যায় আর্য স্যার। কিন্তু অন্যদিকে আবার দেখা যায় অপর্ণার মা বাবা তাদের মেয়ের এভাবে হুটহাট বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, মেলামেশা কিছুই তারা মেনে নিতে পারছে না। তারা চাইছে এখন একটা সুপাত্রের হাতে মেয়েকে তুলে দিতে, আর তাদের চোখে এই মুহূর্তে সুপাত্র হলো এক নম্বর নীল দত্তই। তবে আজ আর্যর ভাইয়ের বউ মানসী, সে দেখতে পেয়ে যায় আর্য যেন স্কুটিতে করে একটা মেয়েকে পিছনে বসিয়ে নিয়ে যাচ্ছে। আর দেখা মাত্রই সে বাড়িতে এসে আর্যর মাকে সবটা জানিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় অপর্ণাকে বাড়ি দিয়ে ফেরার পথে রাস্তায় কিছু গুন্ডা আর্যকে জোর করে তাদের গাড়িতে তুলে নেয়। তারা হলো আসলে কিঙ্করের লোক। কিঙ্কর আর্যকে আবারও মেঘরাজের হাত থেকে রক্ষা করতে পেরে বাড়িতে ফেরায় ভীষণই সে খুশি এবং আর্যকে নিজের বুকে টেনে নেয়। অন্যদিকে আর্য বাড়িতে ফিরে সে বাগানে নিজের হাতে গর্ত খোলে এবং অপর্ণার দেয়া গাছটা অত্যন্ত যত্ন সহকারে পুঁতে দেয়। আর গাছে জল দিতে দিতে ভাবতে থাকে অপর্ণার কথাই। তবে কি সত্যি সত্যি কিঙ্কর আর্য এবং অপর্ণার ভালোবাসা বুঝতে পেরে ওদেরকে এক করতে সাহায্য করবে, নাকি এবার বাধা হয়ে দাঁড়াবে মানসী, নীল দত্ত আর মেঘরাজ? নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।